তো আমরা অলরেডি আমাদের জিলাপি কেনা হয়ে গেছে এবং আমরা তিনজনে এই জিলাপিটা খাবো। সেই স্বাদ আছে কি দেখি জিলাপিটা। গরম নয় তো, এটা ঠান্ডা জিলাপি। হুম, এবার খাবে না, কাতন না, কাতন দোকান না। তো আমরা জিলাপিটা খেয়ে নিই, তারপর আবার দেখা হবে।
Guys, welcome back to my newvlog. এবং এবং আজকে বিকালে বুধবার হচ্ছে, আজকে আমাদের গ্রামে হাট বসে কালীতলা মোড়ে। তা ওখানে আমি যাচ্ছি, ইব্রাহিম, রিহান আরও সব আছে অনেক কজন। তো ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। এই হাটে দেখি কোন জিনিসটা কত দাম আছে সবজির। আমি হাটের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব, তোমরা সাথে থেকো। তো আপাতত আমরা হাটের দিকে রওনা দিই, হাটে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমরা বাইর হয়ে পড়েছি হাটে যাওয়ার উদ্দেশ্যে। আমি আছি, ইব্রাহিম আছে, রিহান আছে আর নাজিরুল। তো হাটে আজকে কোন সবজিটার কত দাম হবে আর কে ক কেজি নেবে সেটা দেখা যাবে। আমরা হাটের দিকে রওনা দিই, হাটের দিকে দেখা হচ্ছে। অলরেডি আমরা হাটে ঢুকে গিয়েছি এবং রিহান ভাই আর ইব্রাহিম আছে এখানে। আই আইকে দেখি সবজির কোন জিনিসের কত দাম আছে, হয়ে যাবে। হাটে ভিড়টাই ভালোই আছে, দেখা যাক। রিহান তো রিহান তো কি পাঁচশো কুড়ি নেবা? এ ভালো হবে তো ভাই? দেখ হয়ে গেছে কি? হ্যাঁ, তিরিশ টাকা কেজি। আরে কেটে মেরে দাও কেন, আমার সাইকেল আছে। রে তোরা কি তোরা কিছু কিনবি না? ইব্রাহিম, রেহান কিছু কিনবি না? দশ টাকা। এ কোন জেলা, কোনটা খাবি? জিলাপি খাবি না সিঙ্গারা খাবি? তো হাটে প্রচুর লোক আছে, কিন্তু আজকে সবজি খুব একটা বেশি নাই, তাই আমরা জিলাপি খেতে চলে এসেছি এখানটায়। না জিলাপিটা খাবো। আমরা এখন চলে এসেছি টোস্ট, নিমকি, গজা, এখানে সব রকম পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় এখান থেকে যোগাযোগ করে কিনতে পারেন, খুবই অল্প রেটে পাওয়া যায় এখানে। স্পেশাল গজা, এটা গজা, এগুলো টোস্ট আছে, ওটা টোস্ট আছে, আর পাশে সব নিমকি, কাজু, বিস্কুট এগুলো সব আছে। এই লে, তোরা কি কিনবি কিছু না কি করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই তো দুজন দুজন কাস্টমার আছে এখানে কিনছে। ঠিক আছে, এখানে আদা নিতে হবে। ওদিকে আদা দিয়ে দাও দেনে। আয় কটা লিচু? ষাট টাকা। ষাট টাকা বলছে, ষাট টাকা। তো আমরা অলরেডি আমাদের জিলাপি কেনা হয়ে গেছে এবং আমরা তিনজনে এই জিলাপিটা খাবো। সেই স্বাদ আছে কি দেখি জিলাপিটা। গরম নয় তো, এটা ঠান্ডা জিলাপি। হুম, এবার খাবে না, কাতন না, কাতন দোকান নেই তো আমরা জিলাপিটা খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। আমাদের বাজার করা শেষ হয়ে গেছে, সবজি বাজার। এখন আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। ইব্রাহিম আর রিহান তো কিছুই কিনেনি ওরা, কারণ ওদের কাছে টাকা পয়সা ছিল না। হাটে যাইছ? যা যা ঘুরে এসো। আজকে পটলের দামটা বেশি আছে, কারণ তিরিশ টাকা কেজি, আর বেগুন হয়েছে পঞ্চাশ টাকা কেজি। আর আর রিহান খইছে জিলাপি, কিন্তু টাকাটা আমরাই দিয়েছি। আর ইব্রাহিম তো একা একাই খেয়েছে, ও তো কোনোদিন খাওয়ায় না কাউকে কিছু। কেউ হয়? হ্যাঁ। আর এসো ভাই, বাড়ি যাবা? দাঁড়িয়ে গেলি কেন? আস আস। হচ্ছে ইব্রাহিম, রিহান। তো আপাতত আমরা বাড়ির দিকে রওনা দিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকবে অবশ্যই। তা দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। বাড়ি গিয়ে কী কাজ আছে দেখে আগে।